গৌতম তোমাকে এইভাবে ফেরত দিতে চাইছে।
হ্যাঁ স্যার।
আমি খুব ভালো নেই, খুব ভালো নেই।
স্যার নমস্কার বন্ধুরা, গৌতমের সাথে এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা এখন চলে এসেছি বাংলা সাহিত্য জগতের প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব শ্রী রামদুলাল বসু। আজকে ওনার বাড়িতে বাসগৃহে এসেছি। স্যার কেমন আছেন এখন? গত কয়েকদিন আগে বাথরুমে স্যার পড়ে গিয়ে চোট লাগে মাথায়, তারপরে স্যার কেমন আছেন এখন? এই মুহূর্তে আমরা স্যারের বাড়িতে এসেছি।
আমি খুব ভালো নেই, খুব ভালো নেই।
স্যার
এই চশমা ছাড়া চোখতে চোখতে দেখতে দেখতে পারি না। হ্যাঁ, খেয়েছি।
স্যার আপনি বাথরুমে পড়ে গিয়েছিলেন, তারপরে মাথায় চোট পেয়েছিল, এখন কেমন আছে?
এখন ভালো আছি,
আচ্ছা
এখন ভালো আছি।
আচ্ছা, এবং মানে লেখা?
না না না, হ্যাঁ, একদম পারি না, একদম পারি না।
আচ্ছা স্যার, আপনার যারা গণমুগ্ধরা রয়েছেন, আপনাকে যারা ভালোবাসেন, সবাই জানতে চান আপনি কেমন আছেন। আপনি তো বললেন, কিন্তু আপনার লেখনী, আপনার যে লেখার কলমের যে জোর আপনার রয়েছে, সেটা আমরা চাই আবার কলমের আপনার হাত চলুক আর কি।
হ্যাঁ, আমার ফলনের জোর থাকলেও এখন এখন জোর নেই। এই এই থেকে যা বোঝো তা তা বুঝে বুঝে আমি এখন চোখে দেখতে পাই না।
ডাক্তার দেখানো হয়েছে? ডাক্তার কি বলছেন?
ডাক্তার কি বলছেন? ডাক্তার কলকাতার।
আচ্ছা, আমরা একটুখানি ওনাকে যারা দেখাশোনা করেন এই মুহূর্তে, স্যার মানে কখন কিভাবে চোট লেগেছিল যদি বলেন।
ওই বাথরুমে গেছিলো, বাথরুমে যেয়ে পরে দিয়ে চান আমরা ধরে দিয়ে এসেছি, দিয়ে বাথরুমে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
তো বাথরুমে দিয়ে পরে চান টান করেছে, দিয়ে পরে যে পেন পেনটা যখন খুলতে গেছে তখনই পড়ে যায়। আমি বলি কী পড়েছে, আর একটি মেয়ে ছেলে কী পড়েছে, তো আমি দেখি, এই দেখছি তো বাবা রক্ততে একদম ই হয়ে গেছে মাথায়।
আচ্ছা, অনেক রক্তক্ষরণ হয়েছে।
দিয়ে পরে খুব চেঁচাচ্ছি, অনেক পড়েছে। করি কী করি, দিয়ে ওর ছোটো ছেলেকে ফোন করি, তো ছোটো ছেলে করলো, এখানে ওর বন্ধু আছে ডাক্তার, ও করলো, আনন্দ লক্ষ্মী ডাক্তার ডাকলো, সেলাই টেলাই করে গেলো, ঘরে রেখেছি।
আচ্ছা, সেলাই কাটা হয়ে গেছে?
দিয়ে না এখন হয়নি, বলেছে পনেরো তারিখে কাটবে।
স্যার ভগবান আছেন, সব ঠিক হয়ে যাবে স্যার, আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন।
আমি আমি সুস্থ হতে চাই না।
আমরা
গৌতম, গৌতম তোমাকে এইভাবে ফেরত দিতে চাইছে।
হ্যাঁ স্যার, স্যার আমি আবার আসবো আপনার ভালো করে, আপনাকে যেভাবে চেয়ারে বসে আপনি আগে আমাকে প্রত্যেকটা বিষয়ে সাক্ষাৎকার দিতেন সেরকম ভাবে আবার আপনাকে দেখতে চাই স্যার চেয়ারে বসে।
না না না, চেয়ারে বসে সেই সেইভাবে দেখতে পাবে না।
না স্যার দেখতে পাবো, খুব তাড়াতাড়ি দেখতে পাবো স্যার,
কে চেয়ারে বসে চুপ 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 খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখতে পাবে না।
আস্তে আস্তে ঠিক হয়ে যাবেন স্যার,
হ্যাঁ
মনে ভরসা রাখুন স্যার, আপনি আস্তে আস্তে ঠিক হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, হয়তো হব হব
হ্যাঁ, কিছু বলবেন স্যার?
কিন্তু
আপনাকে যারা ভালোবাসে কিছু বলবেন?
না না, এক এক একটু চুলু আমি তাদের প্রশ্রয় দিতে চাই না।
আচ্ছা স্যার, এখন অসুস্থতা রয়েছে স্যার, কিন্তু একটা সময় আবার আমরা স্যারকে যেভাবে আমার যে কোনো বিষয়ে আমার goutamer sathe চ্যানেলে স্যারের পরামর্শ নিয়ে এবং স্যার বিভিন্ন বিষয়ে মতামত দেন, আপনারা দেখেছেন সে ভিডিও। আবার যেন ভগবানের আশীর্বাদে প্রার্থনা করি, হে ঈশ্বর, স্যারকে খুব তাড়াতাড়ি সুস্থ যেন স্যার হয়ে যান, আবার যেন স্যারকে সেই চেয়ারে বসে আপনাদের সেই বৈঠকখানা দেখানোর চেষ্টা করছি, যেখানে স্যারের যে অধ্যাবসায়, স্যার যে তার সাধনা। এই যে চেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, এই চেয়ার এখন হয়তো ফাঁকা রয়েছে কয়েকদিনের জন্য, কিন্তু এই চেয়ার কিন্তু আমরা বরাবর স্যারকে এখানে বসে থাকতে দেখেছি, ঠিক সকালবেলা, সন্ধেবেলা। এবং দেখতে পাচ্ছেন স্যারের বিভিন্ন ধরনের যে বই রয়েছে স্যারের সংগ্রহ করা রাখা। এবং স্যার যে শুধু কবি সাহিত্যিক নন, তিনি যে বিভিন্ন গবেষণামূলক তার লেখনী রয়েছে, স্যারের সব বই রয়েছে।
দেখতে পাচ্ছেন।
সৈকত তীর আত্মজীবনী রামদুলাল বসু, বঙ্কিমচন্দ্রের উপন্যাসের নারী চরিত্রের বিবর্তন ডক্টর রামদুলাল বসু, রবীন্দ্রনাথের ইংরেজি কবিতা পাঠ প্রতিক্রিয়া ডক্টর রামদুলাল বসু, বঙ্কিমচন্দ্রের সমকালীন গৌণ ঔপন্যাসিকবৃন্দ doctor Ramdulal Bose, Rabindra Bihar doctor Ramdulal Bose, doctor Ramdulal Bose Shri Shri Chaitanya Charitamrita, সতীনাথের জাগুরি মননে দহনে অনুভবে এবং রবীন্দ্রনাথের বিজ্ঞান ভাবনা ডক্টর রামদুলাল বসু, উপন্যাসের উপক্রম অন্যান্য রামদুলাল বসু, গীতাঞ্জলি অখণ্ড গীতাঞ্জলি সংকলন সম্পাদনা ও ভূমিকা রামদুলাল বসু। তো এখানে যতগুলো প্রায় আপনারা বই দেখছেন, বেশিরভাগই কিন্তু স্যারের লেখা এবং বাংলা সাহিত্যের প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব রামদুলাল বসু। দেখতে পাচ্ছেন চারিদিকে পুরস্কার পুরস্কারে ভরে উঠেছে এই বাড়ি। আপনাদের সামনে কোন পুরস্কার ধরবো, এখানে দেখতে পাচ্ছেন আসানসোল বাংলা একাডেমি অধ্যাপক ডক্টর রামদুলাল বসু জীবনকৃতি সম্মাননা, লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড, এরকম প্রচুর পুরস্কার রয়েছে স্যারের। এবং আপনাদের সামনে আমাদের গর্ব যে আমরা এই raniganj এ মাটিতে স্যার হয়তো raniganj এর তা স্যারের জন্ম হয়নি, কিন্তু তবুও স্যার কর্মজীবন সূত্রে raniganj কে উনি পেয়েছেন এবং raniganj এই এখন অবধি উনি সারা জীবন raniganj এই কাটিয়ে দিলেন। এই যে তার দীর্ঘ পথ, এই এত এত মানুষের ভালোবাসা, এত এত সম্মান, এবং আমরা স্যারকে এইভাবে দেখতে চাই না, স্যার যেভাবে এখন আপনাদের দেখালাম, আমরা চাই স্যার সারা জীবন এই চেয়ারটা যেন স্যারকে আগামী দিনে আমরা বসতে দেখতে পাই। আজকে মন ভারাক্রান্ত, আমরা আবার ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে স্যার খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। এবং আপনারা যারা দেখছেন, স্যারকে যারা ভালোবাসেন, তারাও ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যে স্যার যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন এবং এই চেয়ারে আবার স্যার বসতে পারেন, তার লেখনী আবার তিনি তার কলম আবার যেন চলা শুরু হয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। স্যার সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।